Subscribe now and press the bell icon. Never miss an update.
ধন্যবাদ জানাচ্ছি ওপেন করে ভিডিওটি দেখার জন্য। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ইংরেজি বানানের উচ্চারণের কয়েকটি নিয়ম নিয়ে। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর তোমার বন্ধুদেরকে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দাও। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। নিয়ম এক, শব্দের মধ্যে টি থাকলে টি এর পর ইউ হলে টি এর উচ্চারণ চ হবে। আমি আবারও একবার বলছি, শব্দের মধ্যে টি থাকলে টি এর পর ইউ হলে টি এর উচ্চারণটা চ হবে। যেমন উদাহরণ দিচ্ছি, দেখো যদি বলি ফিউচার, তো দেখো এই ফিউচার বানানটা তোমরা একটু লক্ষ্য করো। দেখো এখানে টি এর পর কিন্তু ইউ রয়েছে, সেই জন্য চ এর উচ্চারণ হচ্ছে। তেমনি করে যদি বলি আমি সেঞ্চুরি, তো দেখো এই সেঞ্চুরি বানানটার মধ্যে টি এর পর কিন্তু ইউ রয়েছে, সেই জন্য এখানে চ এর উচ্চারণ হচ্ছে। তবে এর কিছু ব্যতিক্রমও আছে, তবে বেশিরভাগ ক্ষেত্রে টি এর পর ইউ হলে চ এরই উচ্চারণ হয়। নিয়ম দুই, ডি এর পর জি হলে ডি এর উচ্চারণ হয় না। আমি আবারও একবার বলছি, ডি এর পর জি হলে ডি এর উচ্চারণ হয় না। যেমন উদাহরণ দিচ্ছি, দেখো যদি বলি জজ, তো দেখো এখানে ডি এর পর কিন্তু জি হয়েছে, কিন্তু এখানে ডি এর উচ্চারণটাই হয়নি। তেমনি করে যদি আমি বলি নলেজ, তো দেখো নলেজ বানানে ডি এর পর কিন্তু জি হয়েছে, কিন্তু এখানে ডি এর উচ্চারণটাই হয়নি। নিয়ম তিন, কে এর পর এন হলে কে এর উচ্চারণ হয় না। আমি আবারও একবার বলছি, কে এর পর এন হলে কে এর উচ্চারণ হয় না। যেমন no, K N O W, তো এখানে দেখো কে এর উচ্চারণটাই হয়নি। তেমনি করে যদি বলি নি, তো দেখো এখানে কে এন ডবল ই, তো এখানে কে এর উচ্চারণটাই হয়নি। নিয়ম চার, এস এর পর এইচ হলে এর উচ্চারণ সর্বদা তালবস্য হবে। এস এর পর এইচ হলে এর উচ্চারণ সর্বদা তালবস্য হবে। যেমন ক্যাশ, তো দেখো এখানে এস এইচ আছে, এর স্থানে তালবস্য ব্যবহার করতে হচ্ছে। তো এস এর পর এইচ হলে আমরা সবসময় তালবস্য ব্যবহার করব। তেমনি করে যদি বলি bush, B U S H, তো এখানেও এস এইচ রয়েছে, তাই তালবস্য হবে। নিয়ম পাঁচ, সি এর উচ্চারণ কখনো ক আবার কখনো দন্তস্ব হবে। রুলস এক, সি এর পরে যদি এ এল ও are you হয় তাহলে তার উচ্চারণ ক হবে।
যদি বলি ক্যান, তো দেখো এখানে সি এর পর এ আছে। তেমনি করে যদি বলি ক্লাস, তো দেখো সি এর পর এখানে এল আছে। যদি বলি কালার, তো কালার সি এর পর দেখো ও রয়েছে। তেমনি করে যদি বলি cup, C U P cup, তো দেখো এখানে সি এর পর ইউ রয়েছে। নিয়ম ছয়, ডব্লু এর পর এইচ আর হলে ডব্লু এর উচ্চারণ হয় না। ডব্লু এর পর এইচ আর হলে ডব্লুর উচ্চারণ হয় না। যেমন রাইট, যেমন রাইট, তো দেখো এখানে রাইট বানানে ডব্লু উচ্চারিত হয়নি। তেমনি করে যদি বলি হু, ডব্লু এইচ ও, তো এখানে দেখো ডব্লুর উচ্চারণ হয়নি। নিয়ম সাত, কিউ এমনই একটা বর্ণ যে কখনো একা উচ্চারিত হয় না, সবসময় ইউকে নিয়ে উচ্চারিত হয়। তো আমরা যদি উচ্চারণের দিক দিয়ে লক্ষ্য করি তাহলে আমরা সর্বদা কিউটা পর একটা ইউ পেয়ে থাকি, কিউ, তো কিউ এর পর আমরা একটা ইউ পেয়ে থাকি। তো যতগুলো বানানি আছে তো কিউ এর পর আমাদেরকে ইউ বসাতেই হবে। যদি বলি কোয়েশ্চেন, তো দেখো এখানে কিউ এর পরে কিন্তু আমি ইউ বসিয়েছি। তেমনি করে যদি বলি কোয়ালিফিকেশন, তো দেখো এখানেও কিন্তু কিউ এর পরে কিন্তু ইউ রয়েছে। তো যতগুলো বানান গঠিত হয়েছে কিউ এর পর আমাদেরকে ইউ বসাতেই হবে। তো আশা করি ভিডিওটি থেকে তোমরা কিছু আয়ত্ত করতে পেরেছো। তো এরকম ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকো ডিজিটাল স্টাডির। সাক্ষাৎ হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকো সবাই।